আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে একেবারে বিস্ফোরক মোড়, হাটে হাঁড়ি ভেঙে দিল এবার সিবিআই। আর আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। সিবিআইয়ের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট দিতে না পারায় তারা জামিন পেয়ে গেছেন। আসলে অভিযুক্তদের আড়াল করার চেষ্টা চালাচ্ছে সিবিআই। অবশেষে প্রবল চাপে পড়ে এবার রীতিমতো প্রমাণ করেই ছাড়ল সিবিআই। আরজিকর কাণ্ডে মেন রহস্য লুকিয়ে কোথায়? অবশেষে একেবারে চাঞ্চল্যকর দাবি আদালতে সিবিআইয়ের। আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। ইতিমধ্যে 6 মাস অতিক্রান্ত। তবে 5 মাসের মাথায় বিচার প্রক্রিয়া সমাপ্ত করে রায় ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস, যেখানে মেন অভিযুক্ত সঞ্জয় রায়। তবে সঞ্জয় রায়ের ফাঁসি কিন্তু হয়নি। বিরল থেকে বিরলতম ঘটনা নয়, এমনই কিন্তু দাবি করেছেন রায়ে বিচারক অনির্বাণ দাস। তার পর্যবেক্ষণ এমনই ছিল। তাই সঞ্জয় রায়কে ফাঁসির সাজা না দিয়ে তিনি আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। এই নিয়েও কিন্তু ঝড় উঠে গিয়েছিল গোটা রাজ্যে। কেন সঞ্জয় রায়কে ফাঁসির সাজা দেওয়া হলো না, ফুঁসে উঠেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। নিম্ন আদালতের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল রাজ্য, কিন্তু সেই মামলাও খারিজ হয়ে গেছে কলকাতা হাইকোর্টে। রাজ্যের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছিল সিবিআই। তার মধ্যেই নিম্ন আদালতে, শিয়ালদা আদালতে বিচারক সিবিআইয়ের কাছে জানতে চেয়েছিলেন যে আরজিকর কাণ্ডের তদন্ত কত দূর, কবে শেষ হবে এই আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত। অবশেষে রিপোর্ট দিয়ে হাটে হাঁড়ি ভেঙে দিল সিবিআই। সিবিআই মেন ফাইল বের করতেই কিন্তু তোলপাড়। এবার প্রকাশ্যে এক বিরাট বড় মাথার নাম আরজিকর কাণ্ডে কোন মাথারা জড়িত, কোথায় লুকিয়ে আছে এই আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের মেন রহস্য অবশেষে রীতিমতো ফাঁস করে দিল সিবিআই। যা দাবি সিবিআইয়ের, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে।
কিছুটা হলেও স্বস্তিতে আরজিকরের নির্যাতিতা তরুণীর বাবা এবং মা। আরজিকর মামলার তদন্ত কোন পর্যায়ে? শিয়ালদা আদালতে এই সংক্রান্ত রিপোর্ট জমা দিল সিবিআই। ধর্ষণ এবং খুনের মামলায় দ্রুত অতিরিক্ত চার্জশিট জমা দেওয়া হবে বলেও এদিন আদালতে জানানো হয়েছে। তবে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের ফোনের সিম কার্ড ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না বলেও এদিন আদালতে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তদন্তকারীদের কথায় আরজিকর মামলায় ওই সিম কার্ড খুবই গুরুত্বপূর্ণ, ফলে এখনই ফেরত দেওয়া হবে না তা। আরজিকরের নির্যাতিতা তরুণীকে ধর্ষণ এবং খুনের ঘটনায় চূড়ান্ত রায় ঘোষণা করেছে শিয়ালদা আদালত। কিন্তু মামলার তদন্ত নিয়ে প্রশ্ন তোলে অভয়ার পরিবার। সিবিআই তদন্তে যে তারা খুশি নয় সে বিষয়ে আদালতকেও জানানো হয়। এই মামলায় যে চার্জশিট প্রথমে সিবিআই জমা দেয় তাতে শুধুমাত্র নাম ছিল সঞ্জয় রায়ের, আর সেই চার্জশিটের ভিত্তিতেই তারা সাজা ঘোষণা করেছেন। কিন্তু সেই চার্জশিট নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল নির্যাতিতার পরিবার। কেন আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজে সন্দীপ ঘোষ কিংবা টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের নাম থাকলো না, তা নিয়ে প্রশ্ন তোলেন তারা। দুই প্রভাবশালীকে সিবিআই আড়াল করতে চাইছে বলে অভিযোগ সামনে আসে। এমনকি তদন্তে গাফিলতি রয়েছে বলেও অভিযোগ ওঠে। ফলে এই মামলায় অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ দুজনেই জামিন পেয়ে যান। বর্তমানে দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়াতে জেলে আছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এই অবস্থায় অভয়ার পরিবার সম্প্রতি আদালতের দ্বারস্থ হয়। সিবিআই তদন্ত নিয়ে আবারও প্রশ্ন তোলে তারা। এমনকি তদন্তের বিষয়ে কিছুই জানানো হয়নি বলে দাবি করা হয়। আজ সোমবার এই সংক্রান্ত মামলার শুনানি হয় নিম্ন আদালতে। শুনানিতে মামলার তদন্তের অগ্রগতি কী আছে সে বিষয়ে তথ্য দেওয়া হয়। জমা দেওয়া হয় একটি বিস্ফোরক রিপোর্ট। আইনজীবী মারফত সিবিআই আদালতকে জানায়, প্রমাণ লোপাট করা হয়েছিল কিনা তদন্ত করে দেখা হচ্ছে। খুব শীঘ্রই অতিরিক্ত হলফনামা জমা দেওয়া হবে, সেখানেই সমস্ত কিছু উল্লেখ থাকবে। অন্যদিকে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তাঁর ফোনের সিম ফেরত চেয়ে আদালতের কাছে আবেদন জানিয়েছিলেন। সেই প্রসঙ্গে তদন্তকারীরা জানান, ওই সিম কার্ড তাদের তদন্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপাতত ফেরত দেওয়া যাবে না। এই মামলার রহস্যভেদে কার্যত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলেও আইনজীবী মারফত আদালতকে জানিয়েছে সিবিআই। ফলে এই মামলা এখন কোন দিকে মোড় নেয় সেদিকেই কিন্তু তাকিয়ে গোটা রাজ্যবাসী। চরম ফ্যাসাদে কিন্তু এবার সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, কারণ তাদের বিরুদ্ধে উঠেছে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, আর সেই অভিযোগের তদন্ত চালাচ্ছে সিবিআই। সিবিআইকে নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, তথ্য প্রমাণের অভিযোগ উঠলেও কেন কেন এখনো পর্যন্ত চার্জশিট জমা দেওয়া হলো না?
সিবিআই জানিয়েছিল নিম্ন আদালতে যেহেতু বিচার প্রক্রিয়া চলছে, তাই বিচার প্রক্রিয়ায় যাতে কোনো রকম বাধা বিপত্তি না ঘটে তাই চার্জশিট জমা দেওয়া হচ্ছে না। তবে যেখানে সাজা ঘোষণা হয়ে গেছে, এক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত কেন চার্জশিট জমা দেওয়া হয়নি? খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের দায়ে যারা গ্রেপ্তার হয়েছিলেন, যারা জামিন পেয়ে গেছেন, তাদের বিরুদ্ধে এই প্রশ্ন তোলেন। সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করে নিম্ন আদালতের কাছে যান, এমনকি বিভিন্ন আদালতের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার পরিবার। সুপ্রিম কোর্টে গেছেন, কলকাতা হাইকোর্টে গেছেন, নিম্ন আদালতের দ্বারস্থ হয়েছেন, অসহায়ভাবে ছোটাছুটি করছেন। একটাই তাদের দাবি, এই মেয়ের খুন বা ধর্ষণে যারা জড়িত তারা যেন, প্রকৃত অপরাধীরা যেন ধরা পড়ে, তারা যেন শাস্তি পায়, তাদের যেন আড়াল করা না হয়। তাই সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে তারা আদালতের দ্বারস্থ হয়েছিল। আর সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছিল ডেডলাইন বেঁধে দিয়ে সোমবার অর্থাৎ আজকের মধ্যে রিপোর্ট দিতে হবে তাদের তদন্তের অগ্রগতি কতটা। সেই রিপোর্টই কিন্তু আজ জমা দিল সিবিআই। সেখানেই কিন্তু বিস্ফোরক দাবি, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের ফোনের যে সিম কার্ড, সেখানেই লুকিয়ে আছে আরজিকর কাণ্ডের রহস্য। তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠেছিল এবং সিবিআই যে দাবিটা করেছিল তথ্য প্রমাণ লোপাট হয়েছে, যে বিস্ফোরক দাবি করেছিল, সেই অভিযোগের বড়সড় পর্দা ফাঁস হতে পারে এই সিম কার্ড থেকে। তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে এই আরজিকর কাণ্ডে? অভিজিৎকে গ্রেপ্তারের পরেই তার সিম কার্ড বাজেয়াপ্ত করেছিল সিবিআই। তার পরিবারের তরফ থেকে সিম কার্ড ফেরত চেয়ে আদালতে আবেদন পর্যন্ত জানানো হয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু সিবিআই স্পষ্ট করে দিয়েছে ওই সিম কার্ড ফেরত দেওয়া সম্ভব নয়, কারণ তদন্তের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই সিম কার্ড। আরজিকর কাণ্ডে কিন্তু একেবারে মোড় ঘুরিয়ে দিতে পারে এই সিম কার্ড। তাই এবার এই আরজিকর কাণ্ডে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই যে চার্জশিট জমা দেবে সেখানেই সমস্ত কিছু উল্লেখ করা হবে বলে দাবি করেছে। এই চার্জশিটে কি বড় সড় পর্দা ফাঁস হতে চলেছে, বড় সড় রহস্যভেদ হতে চলেছে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের? কি হতে চলেছে আগামী দিনে? বিপদ যে বাড়তে চলেছে সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের, তেমন কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিল সিবিআই আধিকারিকরা আদালতে। তাই কি হতে চলেছে আগামী দিনে, শেষ পর্যন্ত চার্জশিটে কি কি তথ্য উল্লেখ করা হয়, আরজিকর কাণ্ডে আরও কোনো বড় মাথার নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।